আর মাত্র কিছুদিন বাকি, তারপরে আমাদের এই ফ্রি ফায়ারটা OB 51 থেকে OB 52 এ চলে যাবে। সো OB 52 এ কী কী পরিবর্তন আনবে গেরিনা বা কী কী বাস আনবে, সেটাতে কিন্তু তোমরা দেখতে পারবা। সেটার নামই হচ্ছে Advance server. সেখানে তোমরা উড়াধুরা ডায়মন্ড খরচ করতে পারবা এবং তুমি এখানে গেম প্লেও করতে পারবা। ম্যাচে কী কী পরিবর্তন আনছে, সেটা কিন্তু তোমরা এই Advance সার্ভারে দেখতে পারবা। সো এই ভিডিওতে আমি A to Z Advance server সম্পর্কে আমি তোমাদেরকে বলে দেবো। সো Advance server খুলতে হলে তোমরা প্রথমে চলে যাবা তোমাদের গুগল ক্রোম ব্রাউজারে। সো গুগল ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পর তোমরা এটা লিখবা যে Free Fire Advance Server. So Free Fire Advance Server লেখার পর তোমাদের এরকম একটা ইন্টারফেস আসবে যে FF Advance ffgarena.com। So এখানে ক্লিক করবা, এটা কিন্তু তাদের অফিসিয়াল সাইট। সো এখানে ক্লিক করার পর দেখতেই যে পারছো তোমাদের এটা 12 তারিখ এবং 12 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত তোমরা কোডটা পাবা। সো 25 তারিখের পরে এই অ্যাপসটা ডাউনলোড করতে পারবা। সো 25 তারিখ থেকে এই অ্যাপটা 9 তারিখ পর্যন্ত চলবে। সো এই কয়েকদিন তোমরা এই Advance server দিয়ে খেলতে পারবা। সো এই কয়েকদিন তোমরা মজা নিতে পারবা Advance server দিয়ে। সো 12 তারিখ থেকে 25 তারিখের মধ্যে কিন্তু তোমরা কোডটি সংগ্রহ করতে হবে। সো এখানে প্রথমে জিমেলে কোডটি সংগ্রহ করার জন্য জিমেলে ক্লিক করবে। জিমেলে ক্লিক করার পর তোমাদের জিমেল, যে কোনো একটা জিমেল দিয়ে, মোবাইলে যে কোনো একটা জিমেল দিয়ে লগ ইন করবা। সো এখানে তোমরা তোমাদের জিমেলের অ্যাড্রেস বা ইউজার নেম, এই ইউজার নেমটা দিয়ে দিবা। সো আমি এখানে আমার ইউজার নেমটা দিয়ে দিলাম। সো এখানে জয়েন নামে ক্লিক করে আমি জয়েন হয়ে গেলাম। সো এখানে দেখতে যে পারছো যে এখানে একটা কোড, এই কোডটা কিন্তু তোমরা কপি করে রাখবা। সো এই কোডটা কপি করে রাখার পর পিন করে রাখবা যাতে মুছে না যায়। সো কিছুদিন পর কিন্তু তোমাদের 25 তারিখ, 25 তারিখের সময় কিন্তু তোমার এই অ্যাপসটা ডাউনলোড করতে পারবা। সো এখন কিন্তু ডাউনলোড করতে পারছো না। সো এখান থেকে তোমরা এই কোডটা কপি করে আনবা। সো 25 তারিখে আমি দেখিয়ে দেবো কিভাবে A to Z set up করতে হয়। এটা কিন্তু পার্ট 1 এবং পার্ট 2 আমি কিন্তু কিছুদিন পরে নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকো।